আমার জীবনে দেখা সবচেয়ে আকর্ষণীয় আর সুন্দর ম্যাচটি হচ্ছে এই ম্যাচটি। লাইফে কখনো এত দর্শকের সমাগমে কখনো ফুটবল ম্যাচ দেখিনি যা এই ম্যাচে দেখেছি। হেই, সময়টা এখন ফুটবলের, আর তাই তো কিশোরগঞ্জের প্রতিটি উপজেলায় চলছে কিন্তু মেগা mega football টুর্নামেন্ট। আর আজকে আমরা যাচ্ছি এমন একটি mega football টুর্নামেন্টের মেগা ফাইনালে। তো চলেন আমাদের সাথে। গ্রামের ছোট সরু রাস্তা ধরে পৌঁছে যাই কিশোরগঞ্জ ভৈরব হাইওয়েতে। হাইওয়ে ধরে ফিরিজপুর, আগরপুর, কুলিয়ারচর হয়ে একত্রিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চললাম ছনছড়া মাঠের উদ্দেশ্যে। ছনছড়া মাঠে যেতে আকবরনগর বাজারে এসে হাইওয়ে ছেড়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে বাঁশগাড়ি বাজার হয়ে ছনছড়া মাঠে পৌঁছি। ও মাই গড, এত দর্শক! আমি আমার লাইফে কখনো এত দর্শক দেখেছি কিনা আমি জানি না। অবশ্য এই মাঠে আমি একেবারে নতুন এসেছি, এটা ছনছাড়া মাঠ, আর এ মাঠে এত দর্শক হয় অবশ্য হওয়ারই কথা, কারণ হচ্ছে আজকে মেগা ফাইনাল। তবে আমি কখনো অন্য মাঠে এত দর্শক দেখেছি কিনা জানি না। দাঁত পেরিয়ে সাইড লাইনের বাহির থেকে অনেকটা দূর পর্যন্ত কিন্তু দর্শক দেখা যায়। এই ক্রেজি, এরকম ফুটবল টুর্নামেন্ট আমি আমার জীবনে বা আমার লাইফে কখনো দেখিনি, এত দর্শক যা আসলে বলার মতো না। আর এই টুর্নামেন্টে কিন্তু আজকে বাংলাদেশের প্রায় সবচেয়ে সেরা সেরা ফুটবল প্লেয়ার বাজপাখি তুষারও কিন্তু এসেছেন। আন্তর্জাতিক খেলার মতো জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করে খেলাটি কমিটি। অবশ্য কমিটি হিমশিম খাচ্ছিল এত দর্শককে সামাল দিতে, যার ফলশ্রুতিতে কিন্তু প্রায় এক ঘন্টা সময় লেট হয়েছে খেলাটি শুরু করতে। অবশেষে দর্শকদের আগ্রহ আর উদ্দীপনাকে সামনে রেখেই কিন্তু ম্যাচটি শুরু হয়। অবশ্য এত দর্শকের সমাগম হবেই না কেন, কারণ এই ম্যাচে কিন্তু হয়ে গেছে তারকাদের এক মিলন মেলা। কিশোরগঞ্জের সবচেয়ে পরিচিত একজন খেলোয়াড় ডিফেন্ডার কাবানি এবং নেত্রকোনার রেজ্জাকুল এবং বাসপাখি তুষার সহ একঝাঁক বিদেশি খেলোয়াড়। আর এই মেগা ফাইনালে অংশগ্রহণকারী দল হিসাবে ছিল Chonchara football academy versus Bashgari football academy. Red আর ব্ল্যাকের কম্বিনেশনে বাঁশগাড়ি ফুটবল একাডেমি ও ব্লু এবং ইয়েলো কালারের কম্বিনেশনে ছিল chonchara ফুটবল একাডেমি। অবশ্য হাফ টাইমের আগ পর্যন্ত কোনো গোলই লক্ষ্য করা যায়নি। হাফ টাইমের আগ পর্যন্ত দু দলেরই ছিল আক্রমণ, পাল্টা আক্রমণ এবং মুহুর্মুহুর আক্রমণের লড়াই, আর সেই সাথে ছিল ডিফেন্ডারদের আক্রমণ প্রতিরোধের দুর্দান্ত চেষ্টা। হাফ টাইমের পরপরই কিন্তু জায়গা বদল করে নেই, আর জায়গা বদল করার সাথে সাথে বাঁশগাড়ি ফুটবল একাডেমির প্লেয়ারদেরও কিছু পরিবর্তন করে নেয়। সেখানে বাঁশগাড়ি ফুটবল একাডেমির প্লেয়ার হিসাবে মাঠে নামে সরাসরের শাকিল এবং শাকিলের অ্যাসিস্টে নেত্রকোনা রেজ্জাকুলের পায়ে কিক করা শটেই কিন্তু এক শূন্য গোলে এগিয়ে যায় বাঁশগাড়ি ফুটবল একাডেমি এবং সর্বশেষ এক শূন্য গোলে তারা বিজয় অর্জন করে।